লিভার টনিক মারি।
লিভার টনিক। আর এখন
দেখা যাচ্ছে এই এই কলা ভেড়া ওই পাঁচ সাত লিটার মতন লাগে।
হুম পাঁচ সাত লিটার। আর পিপিআর চিকিৎসা কত করছেন?
পিপিআরের চিকিৎসা তিন মাস অন্তর অন্তর করে, আবার বছরে চারবার করলেও হয়।
আচ্ছা, আর ভার্মিক চিকিৎসা করেন?
ভার্মিক ভার্মিক ওই নিয়ম, একই নিয়ম।
একই নিয়ম। আচ্ছা
আবার কলিজা কৃমির ভ্যাকসিনও ওই একই নিয়ম।
আচ্ছা, যখন কলিজা কৃমির চিকিৎসা দেন তখন কি এদের অ্যালার্জি নাশক চিকিৎসা দেন?
দেওয়া হয় হয় না, তাও সমস্যা হয় না।
সমস্যা হয় না, না
না না, দিলে ভালো হয়।
দিলে ভালো হয়। আচ্ছা, দেখুন দর্শক বন্ধু, অরিজিনাল গাড়ল কাকে বলে আমরা আজকে এটা দেখব।
এইগুলো অরিজিনাল।
অরিজিনাল জাতের একটি গাড়ল। এটার বয়স কেমন ভাই?
এইটা তিন বিন বাচ্চা দিস তো,
হ্যাঁ
এক বছর প্রথম বিন দিতে লাগে, দেড় বছর নাকি যায় প্রথম বিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওই দুই বছর বয়সের
দুই বছর। এগুলো শতভাগ অরিজিনাল জাতের গাড়ল। লেজ দেখে বডি দেখুন দর্শক বন্ধুরা, লেজ দেখে বডি দেখুন। আচ্ছা, এরা কয়টা করে বাচ্চা দেয়?
এটা বাচ্চা একটা দেয়, দুটো দেয়।
একটা দেয়, দুটো দেয়। এগুলো যদি আমার বন্ধুরা কিনতে চায় কেমন খরচ হতে পারে?
এগুলা বাচ্চা নিলে পরে পনেরো বিশ হাজার পড়বে, আর এরম ধাড়ি নিলে তিরিশ পঁয়ত্রিশ হাজার পড়বে।
তিরিশ পঁয়ত্রিশ। এগুলোর ওজন কেমন হতে পারে?
এগুলা ওজন বাচ্চা দেয় তো ওজন কম হয়ে যায়, আবার যখন বাচ্চা প্রেগনেন্ট যখন থাকে তখন আবার ওজন বেড়ে যায়।
হ্যাঁ,
আর এখন বাচ্চায় দুধ খায়, চল্লিশ কেজি তো আগেই হবে যখন প্রেগনেন্ট থাকবে।
চল্লিশ কেজি কাছাকাছি হবে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, লোম কাটা বলে
খারাপ দেখাচ্ছে।
খারাপ দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনার খামারের পাঠাটা আমরা দেখতে চাই, একটা পাঠা দেখতে চাই। আপনার কাছে কম বয়সে পাঠা পাওয়া যাবে?
হ্যাঁ, কম বয়সের পাটা আছে, এই তো একটা অল্প বয়সের পাটা আছে।
এটা দেখুন দর্শক বন্ধুরা,
জি, এখনো দাঁতই নেও মেলা,
তাই ওটা কি বেচা কেনা হবে?
ওটা পালের জন্য রাখবো।
রাখবেন।
জি,
হ্যাঁ, এটা কি খাসি?
আর এইটা আছে, এইটা বড় মেলা, বড় পালের বড়।
লেজ ছোট বড়? ও, এটা রাখা আছে।
আর ওইটা ওইগুলো বাচ্চা রাখা,
ও, বাচ্চা ছেলে নেই? ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। হ্যাঁ, মেলা রাখার জন্য এই তো আছে, এগুলাও রেখে দিয়েছি, তাইতে চুল কেটে দিয়েছে।
ও, এগুলা থাকবে আপনার খামারে, এগুলা বেচা কেনা হবে না।
হ্যাঁ, এগুলো থাকবে। এই যে এই ধাড়ির বাচ্চা, ওই গাড়ল ধাড়ির বাচ্চা, হ্যাঁ একই ন্যাজ, দেখেন কোনো পার্থক্য পাবেন না।
ও তাই, যেমন মা তেমন তার বাচ্চা। লেজ তো নাই, মনে হচ্ছে তিনটা পা।
জি,
মনে হচ্ছে তিনটা পা।
এক কথা পাঁচ পার ভেড়া, পাঁচ পার গাড়ল,
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে দর্শক বন্ধুরা দেখুন, তিনটা গাড়ল পাশাপাশি আছে, ভালো করে লেজটা দেখুন,
ওগুলা সব কড়াই গাড়ল।
সব কয়টি গাড়ল, এত সুন্দর গাড়ল। এর আগের বার যখন এসলাম ভাই তখন কিন্তু এত সুন্দর ছিল না, আর এই এক বছরের ভিতরে এত সুন্দর গাড়ল করে ফেলেছেন।
না না না, এ পত্তন খুব বেশি দেয়, বাচ্চা দেয় ভালো, তো ছাগলের মতো নষ্ট হয় না তো, তাড়াতাড়ি পাল তৈরি হয়ে যায়।
আচ্ছা,
ছাগলের যদি মনে করেন একজনের পঞ্চাশটা যে ছাগল থাকে, যদি রোগ ঢোকে পঞ্চাশটাই মারা যাবে, ঠেকাতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আরে ভেড়া যদি রোগ লাগে তাড়াতাড়ি করে যে যা যেগুলো চিকিৎসা আছে ওই চিকিৎসাগুলো দিয়ে দিলি, টিকা মিকাগুলো দিয়ে দিলি, ওই যেটা ধরবে সেইটাই নষ্ট হবে।
হুম,
তাছাড়া বাদ বাকি মাল সব টিকে যাবে,
আচ্ছা, টিকা দেওয়া থাকলে, টিকা দেওয়া থাকলে ক্ষতি কম হয়।
ক্ষতি কম হয়, অনেক কম হয়। আমার এ দেখেন এত গুণটা মাল, এইখানে প্রায় দেখেন একশো দশটা মাল আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতগুলো মালের মধ্যেই আমার অনলি সাতটা মাল নষ্ট হয়ে যাবে। এটা
আচ্ছা, এই নষ্ট হওয়ার পেছনে কি কারণ থাকতে পারে?
নষ্ট হওয়ার পিছনে ওটা খাওয়া দাওয়া ভালো পায়নি, হালকা একটুখানি জ্বর এসে ও চিকিৎসা দেবো কখন, মাঠে থেকে বাসায় যাতে যাতে দেখা যাচ্ছে।
হুম হুম।
আর তারপরও আমার ছেলে ধরো, আমি ধরো চড়াচ্ছি, আমার ছেলের বলতে একটা ওষুধ নেয় একদিন খোকা, সে ওষুধটা আনতে আনতে হয়তো পোষাতে পারলে না, দুর্বল হয়ে মারা গেল ওটা, এরকম। তাছাড়া যে রোগে ভুগি ভুগি মারা গেছে তা যায়নি।
এই গাড়লের মাংসের চাহিদাটা কেমন?
মাংসের চাহিদা আমাদের দেখা যাচ্ছে মেহেরপুর এলাকায় বেশি, আর আমাদের অঞ্চলে কম।
হুম
আমাদের অঞ্চলে মানুষ কসাইরা ভেড়া খুব একটা জবাই করে না, কিন্তু এর মানানে টানে বেশি, অন্য অন্য এলাকায় চলে যায়।
হুম হুম। আচ্ছা,
দেখা যাচ্ছে ওই যে সেনাবাহিনীর লোকজনরা খায়, ওরা ভেড়ার গোশ, ওরা সেনাবাহিনীর লোক বেশি খায়।
তাই
আমাদের মতন পাবলিকের লোক বেশি কম খায়, পাবলিকের লোক খুব একটা খায় না তো, খায় তো সব সেনাবাহিনীর লোক।
গাড়লের মাংস স্বাদ কেমন?
ওর স্বাদ খুব ভালো, পেট দম করে খাওয়া যাবে, মুখ এলবে না।
তাই আমরা জেনেছি।
ছাগলের গোশ এক পোয়া খাই আর খাতে পারবেন না।
হুম,
আপনি যদি ছাগলের গোশ যদি হাফ কেজি খাতে পারেন, এ তিন কেজি খাই নিতে পারবেন।
গাড়লের মাংস কি সব বয়সের মানুষ খেতে পারে বা সব রুগীরা খেতে পারে?
কোনো ডাক্তারে মানা নেই, কোনো রোগে মানা নেই, কোনো ডাক্তারে বলবে না যে এই রোগের জন্য তুমি ভেড়ার মাংসটা খাতে পারবে না,
আচ্ছা, তাহলে ভেড়ার মাংস খুবই সুস্বাদু এবং রুগীরা, শিশুরা, বয়স্করা সবাই খেতে পারে।
সবাই খেতে পারবে, এর কোনো নিষিদ্ধ নেই
আচ্ছা আচ্ছা।
ভেড়ার মাংস খাওয়া।